স্বপ্নের দেশ আমেরিকায় থাকা হলো না মৌলভীবাজারের যুবকের। USCIS এর তাৎক্ষণিক বহিষ্কারের শিকার হয়েছে বাংলাদেশের এই তরুণ যুবক। বউ এবং একমাত্র সন্তান নিয়ে 24 সালে ভিজিট ভিসায় আমেরিকায় এসেছিলেন। আইনি প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে পেয়েছিলেন সোশ্যাল সিকিউরিটি কার্ড এবং ওয়ার্ক পারমিট, এবং এখানে কাজও শুরু করেছিলেন। অনেকটাই স্বস্তিতে ছিলেন, কিন্তু সেই স্বস্তি আর স্বস্তি হলো না। USCIS দ্রুত শুনানির তারিখ নির্ধারণ করেন এবং ওই তারিখে ইমিগ্রেশন কর্মকর্তা তার আবেদন বাতিল করেন। এক্সপাইডেড রিমুভাল এর তাৎক্ষণিক বহিষ্কারের শিকার হয়েছেন সেই যুবক। কোনো উপায়ত্ত না দেখে ডেপুটেশন এড়াতে স্ত্রী এবং সন্তানকে নিয়ে 6 জুন আমেরিকা ছাড়েন এবং দেশে চলে যান। আর এই যুবকটি ছিল মৌলভীবাজারের, সিলেটের। তো ট্রাম্পের অভিবাসন নীতিতে অনেকেই অবৈধরা আছেন, তো সবাই অনেকটা আতঙ্কে আছেন, কখন কি হয় আসলে বোঝা যাচ্ছে না। কারণ এই রকম এক্সপাইটেড রিমুভালের মাধ্যমে বা তাৎক্ষণিক প্রক্রিয়ায় আপনাকে বহিষ্কার করতে পারে, তো আপনারা সাবধানে থাকবেন। আর এটা হচ্ছে সবাই এখন কেসগুলো বন্ধ রাখছে, কারণ কেস চালু হলেই এইরকম রিমুভাল দেখিয়ে সবাইকে তাৎক্ষণিক বহিষ্কার ঘোষণা করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।